hello বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আজকে আমি সকালবেলা ব্লগ দিতে পারছি না, বিকালবেলায় গেলাম একসাথে মার ছেলে মিলিয়া। বাবাই টাটা দেও সাইন, সবরে সুন্দর করিয়া দেও, ওরকম দিননি, সুন্দর করিয়া দেও, দেও দেও সুন্দর করিয়া দেও দেও দেও। তো সন্ধ্যা হয়ে যাওয়ার দিকে, সন্ধ্যা হয়ে যান না, সন্ধ্যা হওয়ার এখনো অক্ষণ বাজের পাঁচটা সাড়ে পাঁচটা, তো সন্ধ্যা হওয়ার বাকি আছে এখনো, হয়েছে তে আর লাগতো না, সন্ধ্যা হওয়ার বাকি আছে এখনো আরও, কিন্তু মানে এমনভাবে মেঘলা করিয়া রাখছে, কিতা এমনভাবে মেঘলা করিয়া রাখছে বুঝা যার অক্ষণই মানে সন্ধ্যা হয়ে যার। পাপি দিলাও, পাপি দিলাও, দাও সুন্দর করে দাও, দেও দাও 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 সুন্দর করে দাও। এটা একটা বিট লাগো। তো তার লেগে বুঝছো আরও ব্লগ টক বানাইতে পারি না। আর আমার নিয়মও এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রতিদিন দশটা থেকে কিতা দশটা থেকে এগারোটার ভিতরে ব্লগ দিতাম, আর এখন পারি না বুঝছো তারে লইয়াও। আর কয়দিন থেকে এমন বৃষ্টি ফেলাইছে, এক মাস দেড় মাস হয়ে গেছে মনে হয়, মানে বৃষ্টি তো কমায়ও না, বৃষ্টির লেগেও ব্লগ বানানি হয় না। তো দেখাই তোমরা মানে কীরকম বৃষ্টির ভাব করছে। চলো দেখো এদিকে পুরা রাত্রে খড়ি লিছে, বোঝা যায় মানে রাত্রে ওই রাত মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি, কিন্তু সন্ধ্যা হয়েছে না এখনো, সন্ধ্যা হওয়ার বাকি আছে এখনো, সাড়ে পাঁচটা বাজের মাত্র। আর সন্ধ্যা তো হয় ছয়টা সাড়ে ছয়টা বাজি যায়, তো বোঝা যার মানে এখনো সন্ধ্যা হয়ে যার এরকম মানে ওই আকাশটা করিয়ে রাখছে আর কি, বোঝা যার ওখানে বৃষ্টি আই যাব। কিতা কইবাই কিরকম কালো করছে দেখো এদিকে, এদিকটা অতিরিক্ত কালো করে লিছে, ওইদিকে আবার একটু একটু পরিষ্কার আছে, ওই যে ওইদিকে একটু পরিষ্কার আছে, ওইদিকে কালো, ওইদিকে পরিষ্কার। তো মুখের মধ্যে যে কিছু আছে তোমরা নিশ্চয়ই আমার কথায় বুঝছো বা আমারে দেখে বুঝছো। কিতা হয়েছে মানে বিকালে ওই দুপুরে ভাত খাওয়ার পরে আর কি মায়ে বইয়া পান খাইরা, আর আমিও দেখে আমার আর সহ্য হয়েছে না, আমিও একটু পান সুপারি ঢুকাই দিছি। আর এখন তোমরা লাগে না কথা কইতে পারতাম না উঠি পালাইতে পারতাম, আর কীরকম শরীরের মধ্যে অসুস্থ অসুস্থ করে। তো ভিডিওটা তো মানে কইছিলাম তোমরারে মানে সন্ধ্যাবেলা দিমু বুঝছো, তারপরে সন্ধ্যাবেলা একটা বেজাল লাগি গেছে। তো বেজাল কিতা বেজাল লাগছে তোমরা আমি পরে শেয়ার করবো, আরেকটা ব্লগে শেয়ার করবো আর কি, ওখানে আর খুইরাম না। আর বেজালটাও লাগি গেছে, আর ভিডিওটা আর এডিট করা হয়েছে না, আর তোমরা লগে শেয়ার করা হয়েছে না। তো আজকে সকালে এটা মানে তোমরা লগে শেয়ার করতাম। আজকে হয়েছে তিন তারিখ, বোধহয় তিন তারিখ ওই। ও তো আজকে তোমরা লগে আমি ভিডিওটা শেয়ার করতাম। তারপরে দেখো মায়ে মানে ওদিকে গরুটারে আনছইন, আনার পরে ওই মার দিছইন আর কি, দেওয়ার পরে মার খার আর সাথে মানে মশা আইছে আর কি প্রচুর পরিমাণে, সন্ধ্যা হয়ে যান নানি বিকালবেলা গরু বাড়িতে আনলে পরে বেতালা মশায়। তো যেহেতু মশা আইছে আর তারে একদম কেন দাঁড়াইতে দেন না বুঝছো, দেখায়নি। তারপরে মায়ে কিতা করছেন মানে ওই একটা কাপড় দিয়ে মানে আর কি আছে না নি কতটাই দেওয়া যায় মশার লাগে, কত কিছু মানে কিনতেও মিলে, বা ওই যে ডিমের একটা কাগজ আছে এটা দিলেও কমে, কিন্তু সেটা দিয়ে খাওয়া যায় না। দেখে সারছি আমরা সবটা দিয়েও ট্রাই করছি, কিছু দিয়ে খাওয়া যায় না, মশার ধূপকাঠি ইটা ইটা কতটাই ট্রাই করি কিছু দিয়ে খাওয়া যায় না। ওই কাপড়টা ওরকম বলিয়া জ্বালাইয়া দিলে কিন্তু একটু খাওয়া যায়, মশাটা যায় গিয়া। তো ভিডিওটা আজকে অতটুকু, ছোট্টখাট্ট একটা ব্লগ বানাইছি। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকে।